নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, এই যে কৃষ্ণকালী মায়ের মন্দির খুলে গেছে, আর মাকে কতজন ভক্তি ভরে প্রণাম করছে। কি বলতো, মাকে আমার ভিডিওতে এসে যারা আমাকে খারাপ খারাপ কমেন্ট করছো যে আমি নাকি মায়ের এজেন্ট বা মায়ের থেকে টাকা নিই বলে ভিডিও বানাই, আসলে কিন্তু মঙ্গলা মা আমাকে চেনেনই না। আমি একবারই মায়ের মন্দিরে অনেক খারাপ পরিস্থিতির মধ্যে গেছিলাম। সত্যি কথা বলতে মাকে আমার ঘরে প্রতিষ্ঠা করে সেখান থেকে আমি এখন একটু হলেও ভালো জায়গায় আছি।
না।
তো মাকে আমি মনে প্রাণে বিশ্বাস করি। শুধু কৃষ্ণকালী মা বলে নয়, ছোটো থেকেই আমি ঠাকুরের সেই জন্য সমস্ত ঠাকুরকেই আমি মানি।
জয় মা, জয় মা,
আমার ভিডিওতে শুধু কৃষ্ণকালী মা না, তোমরা দেখলেই বুঝতে পারবে বড় মাকে নিয়ে আমি ভিডিও করেছি, তারা মাকে নিয়ে ভিডিও করেছি।
মা মাথা একটু হাত না। মা আমার মাথা একটু বাবা। মা।
তার মানে কি এটাই যে আমি সবারই এজেন্ট, সবাই আমাকে টাকা দেয়? না, আমি মন থেকে ঠাকুরকে মানি ভক্তি করে, সেই জন্যই মায়ের সকল ঠাকুরকে আমার কাছে সমান। সবাই তো সবটা মানতে পারে না। যারা খারাপ খারাপ কমেন্ট করছো তাদেরকে, তারা হয়তো মানতে পারো না, কিন্তু তোমাদেরকে একটা কথাই বলবো যে আমি কোনো টাকা পয়সা নিয়ে মায়ের ভিডিও বানাই না। আমার ভালো লাগে মাকে মন থেকে মানি, আর আমি উপকার পেয়েছি। আমি কেন, ওখানে যত ভক্ত ছিল, ওই তো তোমরা দেখলে যে খবরের ছড়িয়েছে, প্রত্যেকটা ভক্তই বলছে মা কোনো টাকা পয়সা নেয় না, আর কাজ হয় বলেই এত এত লাখ লাখ মানুষের ভিড়, এত এত হাজার হাজার ভক্ত গরমের মধ্যে লাইন দিয়ে পুজো দিচ্ছে, সেটা কি এমনি? তবু ঠিক আছে, তোমরা যারা মানতে পারছো না তারা ভিডিওটা দেখো না, কিন্তু এমন খারাপ কমেন্ট করো না, সত্যি খুব খারাপ লাগে। আমার কাছে মা সবই সমান, যেমন বড় মা, যেমন তারা মা, তেমনি কৃষ্ণকালী মা, তেমনি শ্যামা মা। মা তো মাই না। তো ঠিক আছে, যারা মানো না তাদেরকে আমি জোর করবো না, কিন্তু এই ধরনের কথাগুলো বলো না যে আমি মঙ্গলা মায়ের থেকে টাকা নিয়ে ভিডিও বানাই বা এজেন্ট, এগুলো শুনতে খারাপ লাগে না। তো এই দেখো ভক্তর মুখে শোনো, প্রত্যেকটা ভক্তের মুখে দেখো তোমরা শুনতে পাবে যে মার কাছে উপকার পাই, তার জন্যই না এসেছে, নাহলে এত এত ভিড় কেন হবে বলো? এত কিছুর পরেও দেখো কত মায়ের মন্দিরে সবাই পুজো দিতে এসেছে। এবার সবাই কে ভণ্ড কে সাধু আমি জানি না, কিন্তু একটা কথা জানি, মঙ্গলা মার কাছে কিন্তু কোনো টাকা দিতে হয় না, কারণ আমি নিজে পুজো দিয়ে এসেছি, আমি সেটা তার জন্য জানি, আর প্রতিটা ভক্তও জানে। আজ যদি টাকা দিতে হতো তাহলে কিন্তু এত ভিড় হতো না, কারণ মানুষ এত এত টাকা পাবে কোথায় তাই দেবে। হ্যাঁ, এবার যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা নিজে থেকেই মার কাছে টাকা দেয়, নিজে থেকে মাকে ভরিয়ে দেয়।
সেটা কিন্তু চাওয়ার মধ্যে থাকে না। মানুষ হয়তো অনেক কিছু আটকে থাকা কাজ থাকে, সেগুলো হয়তো মায়ের মন্দিরে আসলে মিরাক্কেলের মতো হয়ে যায়, সেটা তো বলা যায় না না। এবার মার কৃপাতেই হচ্ছে, নাহলে এত এত মানুষ কেন আসবে মন্দিরে, এত ভিড় কেন, তাই না? এবার মা, তবে মায়ের ভণ্ডামি যারা বলছো ভণ্ড ভণ্ড, ঠিক আছে, তারা যদি সেটা প্রমাণ করতে এসেছিল তাহলে মন্দিরে কি কেন এরকম অত্যাচার করে গেল? মার গা থেকে কাপড় কেন খুলে দিল, চুল কেন ছিঁড়ে দিল, মায়ের গহনা কেন চুরি করলো? এগুলো তো ঠিক নয়। তোমরা মঙ্গলা মাকে প্রশাসনের হাতে তুলে দিতে, সেখানে বিচার হতো, কিন্তু মার এই ক্ষতিগুলো মেনে নিতে পারছি না, সত্যিই খুব খারাপ লেগেছিল। তো যাই হোক, আমার ভিডিওটা দেখো তোমরা, যাদের ভালো লাগবে আর যাদের ভালো লাগবে না তারা দেখো না, কিন্তু প্লিজ কোনো খারাপ কমেন্ট এই ধরনের করো না, কারণ না আমি মঙ্গলা মায়ের কোনো এজেন্ট, না এটার থেকে কোনো আমি টাকা নিই। তো চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়।